বিশ্বের সবচেয়ে বড় জাহাজের নাম জিজ্ঞেস করলে এখনও অনেকে টাইটানিকের নামই বলবেন, কিন্তু টাইটানিকের চেয়েও অনেক বড় জাহাজ এখন ইউরোপে আছে। 4টা ফুটবল মাঠের চেয়েও বড় এই জাহাজের নাম ওয়েসিস অব the cis. খোদ 5টা টাইটানিক জাহাজ ঢুকে যাবে এই ওয়েসিস অব the সিসের ভিতরে। ওয়েসিস অব the cis এর বাংলা অর্থ সমুদ্রের বুকে এক টুকরো মরুদ্যান। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বর্তমানে জাহাজটির মালিকানা রয়েছে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনালের হাতে। এই পাহাড়সম জাহাজটি বানিয়েছে STX Europe. নির্মাণে খরচ হয়েছে 1.5 বিলিয়ন ডলার। 2007 সালের 12ই নভেম্বর জাহাজটির নির্মাণ কাজ শুরু হওয়ার পর 3.5 বছর পর 2009 সালের 1 নভেম্বর এটি প্রথম সাগরে গা ভাসায়। একসঙ্গে 6300 জন যাত্রী বহন করতে পারা ওয়েসিস অব the সিসের ওজন 2,25,282 টন, দৈর্ঘ্য 1187 ফুট এবং প্রস্থে 208 foot. Oasis of the sea এর প্রায় 30 ফুট কাঠামোই পানির নিচে থাকে। 22 তলা বিশিষ্ট বিলাসবহুল এই জাহাজটিতে রয়েছে 16টি ডেক এবং 2700টি বিলাসবহুল রুম। মোট 7 ভাগে বিভক্ত ওয়েসিস অব the সিসের রয়েছে বিনোদন কেন্দ্র, central park, pool, fitness centre. বিশ্বের প্রথম ভাসমান উদ্যান এই ওয়েসিস অব the সিতেই রয়েছে, যে উদ্যানে রয়েছে প্রায় 12,000 গাছের চারা এবং 56টি গাছ। জাহাজের পিছনে আছে 750টি আসন বিশিষ্ট থিয়েটার। এই থিয়েটারটি দিনে আবার সুইমিং পুল হিসেবে ব্যবহৃত হয়, রাতে সাগরের বুকে ভাসমান থিয়েটার। জাহাজটিতে আছে সার্ফিংয়ের সুব্যবস্থা, আছে গ্লাইডিং করে উড়ার ব্যবস্থাও। জাহাজের ছাদে কমপক্ষে 25 মিটার পর্যন্ত উড়া যাবে গ্লাইডিংয়ের মাধ্যমে। পর্বতারোহণ আগ্রহীদের জন্য রয়েছে পাথরের দেয়াল। জাহাজে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য পানশালা, পোশাক এবং বিভিন্ন দ্রব্যের দোকান ও রেস্তোরাঁ। সাথে আছে বাস্কেটবল কোর্ট, ভলিবল কোর্ট, 4টি বিশাল আকৃতির সুইমিং পুল এবং শিশুদের জন্য বিশেষ নার্সারি ও খেলাধুলার জায়গা। এছাড়াও আছে ইয়ত জোন, যেখানে পাওয়া যাবে কম্পিউটার গেমিং ও গবেষণাগার সহ থিম পার্কের সব রকম সুবিধা। অত্যাধুনিক এই জাহাজে করে ঘুরে বেড়াতে চাইলে কেবিন ভাড়া বাবদ প্রতিদিন কমসে কম অত্যাধুনিক এই জাহাজে করে ঘুরে বেড়াতে চাইলে কেবিন ভাড়া বাবদ প্রতিদিন কমসে কম $1458 খরচ করতে হবে আপনাকে। আর যদি সমুদ্রের দিকে মুখ করে দোতলা সুইট ভাড়া নিতে চান তাহলে আরেকটু বেশি গুনতে হবে, মাত্র $3200। আর বুকিং সেটা দিতে হবে অন্তত 2 বছর আগে।